কাঁচা চিড়া, এবং কাঁচা চিড়া আপনারা কিভাবে ভাজবেন এবং কিভাবে সাদা পরিষ্কার ভাজা হবে, এই যে পুরো তথ্য আমি তুলে ধরি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Muri Machine mistri ASHUTOSH BANERJEE। আর মুড়ি ভাজা হচ্ছে এখন, এখন আমরা মুড়ি ভাজছি। তো মুড়ি কোয়ালিটি কেমন আসছে সেটাও আপনাদের আমি অবশ্যই দেখাবো। তো চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে, এবং ভিডিও যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, কি পরবর্তীকালে আপনাদের যে ভিডিওগুলো আমি দিচ্ছি সেগুলো আপনাদের বহুত কাজে লাগবে। চালের প্রসেসিং, মুড়ির কোয়ালিটি, এই যে পুরো তথ্যগুলো, এই তথ্যগুলো আপনারা পাবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটিতে। এবং এখানে যে কোনো দেখবেন সত্য এবং সত্যের প্রতীক আপনাদের এই ইউটিউব চ্যানেলটি। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এখানে দেখুন চাল, গরম করা চাল এবং গরম করা চালের কালার দেখুন, কালারটা দেখবেন, এরকম কালার আপনাদের আনতে হবে, তাহলেই আপনি আরামসে মুড়ির কোয়ালিটি আনতে পারবেন। 10.5 ফুটের রিং রোস্টার মুড়ি ভাজছে আমাদের এই যে মিস্ত্রি, দেখুন মিস্ত্রি মুড়ি ভাজছে। মুড়ির কোয়ালিটি খুব সুন্দর নিয়ে আসছে, কিন্তু খুব সুপার মানে মুড়ি বলা চলে, একদম মুড়ির কোয়ালিটি খুব সুন্দর আনছে। মুড়ি যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা খুব সুন্দর আসছে। দেখুন আপনারাও দেখে নিন একটু যে মুড়ির কোয়ালিটি কত সুন্দর আসছে। লল্লার চাল এবং লল্লার চালের মুড়ি, পরিষ্কার মুড়ি, একদম ধপধপে সাদা, দুধের মতো পরিষ্কার মুড়ি। তো এইরকম মুড়ি আপনারা কিভাবে নিয়ে আসবেন, তাই শেখার জন্য এবং জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তীকালে আপনাদের যদি কোনো সমস্যা হয় তো আপনাদের কোনো মিস্ত্রি ডাকতে হবে না, আপনারা নিজেরাই মুড়ির কোয়ালিটি আনতে পারবেন।
দেখুন, মুড়ির চালের যে গরম করা চাল, তার কোয়ালিটিটা দেখে নিন এবং কিভাবে আমি বানাই। এবং এখানে কোনো রৌদ্র নেই, ঠান্ডা। এখন শীতকাল, শীতকালে বুঝতেই পারছেন যে শীতকালে রোদ ওঠে না, তাই রৌদ্র নেই। এখানে চাল প্রসেসিং করে গরম করা হয়, গরম করে মুড়ি ভাজা হয়। তা এই যে মুড়ি ভাজা, এই ভাজাটা আপনারা কিভাবে ভাজবেন যাতে কোয়ালিটি, যেগুলো আপনারা মার্কেটে দেখছেন, সেই মার্কেটে যে মুড়ি কোয়ালিটি দেখছেন এবং সাদা পরিষ্কার মুড়ি, সেই মুড়ি আপনারা কিভাবে আপনারা সাকসেসফুল হতে পারবেন বিজনেস করে, বিজনেসে সাকসেসফুল হওয়ার জন্য কিভাবে মুড়ির কোয়ালিটি আনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যে কোনো দেখানো হয়, সব আপনাদের হেল্পের জন্য দেখানো হয় যে আপনারা মুড়ির কোয়ালিটি কীভাবে নিয়ে আসবেন, মুড়িটা কীভাবে ভাজবেন, চালটাকে কীভাবে প্রসেসিং করবেন। এই যে পুরো তথ্যগুলো, এই তথ্যগুলো আপনারা পাবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটিতে। তাই দেখুন, মুড়ি পুরো পাহাড় বানিয়ে দিচ্ছি আমরা মুড়ি ভেজে। এটা আমরা 15 কুইন্টাল 18 কুইন্টাল মুড়ি পার ডে ভাজবো। চালের প্রসেসিং সেটাও আপনাদের দেখাবো আমি, যে চালের প্রসেসিং কিভাবে করা হয়, চালটাকে কিভাবে প্রসেসিং করবেন যাতে আপনাদের মুড়ির কোয়ালিটি এত সুন্দর আসবে। তো এই যে পুরো তথ্যগুলো, এই তথ্যগুলো দেখতে পাবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। তাই প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, মুড়ি চাল ঢালা হচ্ছে এই সাইডে, মুড়ির চাল ঢালা হচ্ছে এবং হিট দেখুন, হিট। আর মুড়ির কোয়ালিটি দেখুন কত সুন্দর, 10.5 ফুটের রিং রোস্টারে মুড়ির কোয়ালিটি একদম জবরদস্ত মুড়ির কোয়ালিটি। দেখুন।